পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি নিয়োগ ঘিরে তৈরি হলো নজিরবিহীন প্রশাসনিক জটিলতা। রাজ্যের পাঠানো ডিজিপি প্যানেলের তালিকা ফেরত পাঠালো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী ডিজিপি নেই। বর্তমান ডিজিপি রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন। তার আগেই পরবর্তী ডিজিপি নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে পৌঁছেছে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, সামনে বিধানসভা নির্বাচন, আর তার আগে রাজ্য পুলিশের, পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি নিয়োগকে কেন্দ্র করে এরকম অনিশ্চয়তা, এই জট কিভাবে কাটবে?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে রাজ্যের ডিজি পদে নিয়োগ নিয়ে প্রস্তাবিত প্যানেলের তালিকা ফেরত পাঠালো UPSC. একই সাথে এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিল Union Public Service Commission. U P S C জানিয়েছে, প্রস্তাব জমা দেওয়া দিতে সময় লাগে, স্বাভাবিক বিলম্বের প্রস্তাবিত কারণে তালিকা ফেরত পাঠানো হয়েছে। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে প্যানেলের নাম ফেরতের মুক্তি দিয়েছে UPSC. সুপ্রিম কোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে উল্লেখ করা আছে যে ডিজি অবসরের তিন মাস আগে তালিকা পাঠাতে হবে। রাজ্যে বিলম্ব করে তালিকা পাঠানোর পরেও তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশের বৈঠকে ডাকে ডাকে UPSC. সন্তুষ্ট এমপ্যানেলমেন্ট কমিটির মিটিং হয় এবং সেখানে কিন্তু ব্যাখ্যা সন্তুষ্ট হয়নি বলে UPSC জানিয়েছে। রাজ্যে রাজ্যকে সুপ্রিম কোর্টকে থেকে উপযুক্ত নির্দেশ আনার পরামর্শ দিল UPSC. অ্যাটর্নি জেনারেলের মতামতের ভিত্তিতে রাজ্যের প্রস্তাবিত প্যানেল ফিরিয়েছে বলে জানিয়েছেন UPSC. পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে আমরা জানি যে এই মুহূর্তে বর্তমান যে ডিজি রয়েছে রাজ্য পুলিশের, অর্থাৎ রাজীব কুমার, তার কিন্তু একত্রিশে জানুয়ারি রিটায়ারমেন্ট আছে। সেই মধ্যে যদি হয় তাহলে তিন মাস আগে থেকে অর্থাৎ সেপ্টেম্বরে কিন্তু লিস্ট পাঠানো উচিত, সেই না পাঠিয়ে সেইটা কিন্তু সবে সদ্য লিস্ট পাঠানো হয়েছে, যার ফলে কিন্তু এই ঘটনায় কিন্তু যে এটার নামে প্রস্তাব লিস্ট সেটা কিন্তু ফেরত পাঠিয়েছে UPSC, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর।
ধন্যবাদ সৌভিক আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা সূত্র মারফত খবর পাচ্ছি যে UPSC র অল ইন্ডিয়া সার্ভিসেস শাখার ডিরেক্টর নন্দকিশোর কুমার রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে একটি চিঠি পাঠিয়ে জানিয়ে দিয়েছেন, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য ডিজিপি প্যানেল চূড়ান্ত করা UPSC র পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।